E commerce সেলারদের জন্য খুব বড় সমস্যা হচ্ছে তারা Discount দেয় বা Offer দেয়, কিন্তু তারা সেই Offer দিয়ে কোনো Sale generate করতে পারে না। তো অধিকাংশ ক্ষেত্রে আমরা দেখেছি যে তারা আমাদেরকে প্রশ্ন করে যে ভাই আমরা তো Offer দিচ্ছি, তাও কেন Sale হচ্ছে না, বা আমরা তো এর আগে Offer দিয়েছি সেখানে Sale হয়েছে এখন হচ্ছে না। আসলে তারা কি Offer দিচ্ছে, অফারগুলো মানুষ পছন্দ করছে কি করছে না, তারা সেটা মেজার করতে পারে না। আপনাকে অবশ্যই এবি টেস্ট করতে হবে কোন অফারগুলো মানুষ পছন্দ করছে এবং কোন অফারগুলো মানুষ করছে না। সো দেশীকমার্সে একটা চমৎকার ফিচার আছে, আমরা সেটাকে বলছি Discount Performance. সো আপনি যখন কোনো একটা Discount ক্রিয়েট করছেন, সেই ডিসকাউন্টের এগেনস্টে কী ধরনের সেল আপনি জেনারেট করতে পারছেন তার একটা ওভারভিউ আপনি পেয়ে যান এবং আপনি কয়েক ধরনের অফার বা Discount ক্রিয়েট করতে পারেন, যেটা করার ফলে আপনি খুব সহজেই বুঝতে পারবেন কোন অফারগুলো আমার জন্য কাজ করছে, কোন অফারগুলো আমার জন্য করছে না। পরবর্তী সময়ে সেই অফারগুলো নিয়ে যদি আপনি আরও বেশি কাজ করা শুরু করেন তাহলে আপনি বেশি বেশি সেল করতে পারবেন। কতবার সেই অফারগুলো ইউজ করা হয়েছে এবং সেই অফারের এগেনস্টে আপনি কত টাকার সেল জেনারেট করছেন এবং সেই অফারের একটি ওভারভিউ, এটা খুব সহজেই আপনি জানতে পারেন যে আমার উইনিং অফারগুলো কী। সো এরপর থেকে আপনি দেশীকমার্সের এই ডিসকাউন্ট Discount Performance ফিচারটি ব্যবহার করবেন এবং আরও বেশি বেশি সেল করবেন।